চায়নার ইম্পোর্টেড jacket, প্রিমিয়াম আরো হুডির কালেকশন। হ্যাঁ, jacket দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ফ্যাব্রিক্সের প্রিন্টের ভিতরে খুবই চমৎকার jacket, 650 টাকা, 1200 টাকার প্রোডাক্ট অনলি ফর 650 টাকা। এই যে একটা jacket দেখেন, হ্যাঁ জ্যাকেটের ভিতরে এগুলো মাত্র 1200 টাকা। এই যে একটা কালার দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার একটা কালার। প্রাইস ছিল আমাদের 1650, আজকে আমরা অনলি করে দিব 950 টাকা। এই যে একটা হুডি দেখেন, হ্যাঁ একটা চমৎকার হুডি, খুবই চমৎকার একটা হুডি, ভাইরাল কালেকশন। হ্যাঁ, মাত্র 900 টাকা, 550 টাকা। এই যে একটা সুইপ শার্ট দেখেন, এই যে দেখেন লেদারের jacket, যদি শেরফাগুলো দেখে, এই যে দেখেন ফুল শেরফা, এই পেনগুলো ওঠার কোনো সম্ভাবনা নাই। চমৎকার একটা jacket, হ্যাঁ 10 বছরের মতন গ্যারান্টি দেবো, কিচ্ছু হবে না। ডিসকাউন্টের প্রোডাক্ট, এই যে দেখেন 77 একদম অরিজিনাল প্রোডাক্ট, চমৎকার একটা jacket. এই যে দেখেন মাত্র 650, 650 টাকা। আমাদের 1400 1600 টাকা সেল দিয়েছি, আজকে 50% 60% অফার, মাত্র 650 টাকা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আর স্টাইলে কিন্তু আজকে চলছে আপ টু 60% ডিসকাউন্ট, মানে কিন্তু হচ্ছে 20% থেকে 60% পর্যন্ত আমাদের অল প্রোডাক্টের ডিসকাউন্ট চলছে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আজকে প্রথমে যেগুলোতে শুরু করবো একদম জ্যাকেটের কালেকশন দিয়ে। এই যে একটা jacket দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ফ্যাব্রিক্সের। এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে 1750 টাকা, আজকে আমরা ডিসকাউন্ট করে দিব অনলি ফর 1100 টাকা, মাত্র 1100 টাকা এটা আমাদের থেকে আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে দেখেন jacket প্রিন্টের ভিতরে খুবই চমৎকার jacket. তো এগুলো প্রাইস ছিল আমাদের 1650, আজকে আমরা অনলি করে দিব 950 টাকা। জ্যাকেটের আরো কালেকশন দেখাই। এই যে একটা jacket দেখেন, হ্যাঁ খুবই চমৎকার একটা ফ্যাব্রিক্সের jacket. জ্যাকেটগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে 1750 টাকা, আজকে আমরা ডিসকাউন্ট করে অনলি ফর 1150 টাকা করে দিচ্ছি। যাকে আরো কমিয়ে দিলাম, মাত্র 1100 টাকা কিন্তু এটা আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন। জ্যাকেটের ভিতরে এগুলো আমরা দিচ্ছি অনলি ফর 800 টাকা ছিল। তারপর যদি versity jacket দেখাই, যারা versity jacket চাচ্ছেন নিতে, তাদের জন্য এই ভার্সিটি জ্যাকেটগুলো আমাদের কাছে আছে। এগুলো আমাদের 2000 টাকা প্রাইস, এখানে দেওয়া আছে 2390 টাকা প্রাইস দেওয়া আছে, বাট আজকে আমরা এটা কমিয়ে দিব, প্রাইসটা কমিয়ে দিয়ে আমরা এটা প্রাইসটা রাখবো অনলি ফর মাত্র 1200 টাকা। মানে 50%-এর থেকেও বেশি ডিসকাউন্ট চলছে আমাদের প্রোডাক্টে, আপনারা কিন্তু আমাদের থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। দেন তারপর যদি দেখে চায়নার ইম্পোর্টেড jacket, হ্যাঁ চায়নার ইম্পোর্টেড jacket, সরাসরি চায়না থেকে এগুলো আসছে, ট্যাগ টুক দেওয়া থাকবে, ভিতরে ডিটেলস ফ্যাব্রিক্স দেখেন কি মখমল ফ্যাব্রিক্স দেওয়া আছে। তো এগুলো আমাদের প্রাইস ছিল গত ভিডিওতে হচ্ছে 2550 টাকা, আর আমাদের ট্যাগের প্রাইস আছে 3100 টাকা। তো আমরা আজকে কমিয়ে দিব, অনলি ফর প্রাইস দিব 1750 টাকা। তো এটার ভিতরে কিন্তু আরেকটা কালার পাবেন আপনারা, এই যে একটা কালার দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, ঠিক আছে, এটাও পাবেন। এটার প্রাইস সেম থাকছে 1750 টাকা। এবার চলে আসি হুডির ভিতরে। এই যে একটা হুডি দেখেন, হ্যাঁ ভিডিওটা শর্টকাটে করছি। এই যে একটা হুডি দেখেন, এটা আমাদের 2150 টাকা প্রাইস দেওয়া আছে, খুবই ব্র্যান্ডের, এগুলো সব জায়গায় 2500 টাকা করে সেল হয়, আমাদের 2150 টাকা প্রাইস দেওয়া আছে, বাট আজকে আমরা কমিয়ে দিব এটা অনলি ফর, এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 900 টাকায়, অনলি ফর 900 টাকা এটা আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, একটা চমৎকার হুডি, ঠিক আছে, এটার ব্যাক সাইডটা আরো জোস, এই যে দেখেন ব্যাক সাইডটা। তো এই হুডিটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে 1690 টাকা, আজকে আমরা ডিসকাউন্ট করে দিব অনলি ফর 800 টাকা, 800 টাকা করে দিচ্ছি এটা আমরা। হচ্ছে এই যে একটা হুডি দেখেন, খুবই চমৎকার একটা হুডি, ভাইরাল কালেকশন। হ্যাঁ, এই হুডিটা আমাদের 1650 টাকা প্রাইস ছিল, আজকে করে দিচ্ছি 800 টাকা অনলি ফর। প্রিমিয়াম আরো হুডির কালেকশন। হ্যাঁ, খুবই চমৎকার একটা হুডি থাকবে, কাপড় ফ্যাব্রিক্স ইনশাল্লাহ অনেক ভালো হবে। অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্টটি এখনই অর্ডার করেন, কারণ দেরি হলে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন না, এগুলো শেষ হয়ে যাবে। প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে এগুলোর। তো এটা প্রাইস ছিল 2150 টাকা, আমরা করে দিলাম অনলি ফর 900 টাকা, অনলি ফর 900 টাকা কিন্তু আমাদের থেকে পেয়ে যাবে। এই যে একটা হুডি দেখেন, খুবই চমৎকার একটা হুডি, ঠিক আছে, এটাও আমরা সেম প্রাইস রাখছি মাত্র 900 টাকা, অনলি ফর 900 টাকা এটা প্রাইস থাকছে। তারপর যদি হাইনেকের কালেকশন দেখাই, যারা রেগুলার হাইনেক পড়তে যাচ্ছেন, এটা সাইজ হবে এল, এক্সেল, এম, তিনটা সাইজ হবে। প্রাইস অনলি ফর 550 টাকা, 1050 টাকা প্রাইস ছিল। এই যে একটা সুইপ শার্ট দেখেন, একটু কাছে চলে আসেন, ফ্যাব্রিক্সটা সম্পূর্ণ হচ্ছে ভেলভেট ফ্যাব্রিক্স। এই যে দেখেন, এই সুইপ শার্টটা প্রাইস ছিল 1400 টাকা, তারপরে করে দিয়েছিলাম 1200 টাকা, আজকে করে দিব অনলি ফর মাত্র এটার প্রাইস দিচ্ছি আমরা 650 টাকা। হ্যাঁ, জ্যাকেটের কালেকশন লেদারের ভিতরে। হ্যাঁ, এই যে দেখেন লেদারের jacket, একদম খুবই চমৎকার। এটা প্রাইস ছিল 2390 টাকা, আজকে আমরা ডিসকাউন্ট করে অনলি ফর দিব 1300 টাকা। এই একটা ফ্যাব্রিক্সের jacket মাত্র 1300 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা শুধু এল এক্সেল সাইজগুলো অ্যাভেলেবেল আছে, ভিতরে যেটার ভিতরে ফুল শেরফা পাবেন। যদি শেরফাগুলো দেখে, এই যে দেখেন ফুল শেরফা। তো এটার প্রাইস ছিল অনেক বেশি, 2000 টাকা প্রাইস ছিল, আজকে আমরা ডিসকাউন্ট করে অনলি ফর এটা প্রাইস দিচ্ছি মাত্র আমরা 1250 টাকা। চমৎকার একটা jacket পরে আছি অল ওভার প্রিন্টের, এই পেনগুলো ওঠার কোনো সম্ভাবনা নাই। এটার প্রাইস ছিল হচ্ছে 1850 টাকা, আজকে আমরা ডিসকাউন্ট করে অনলি ফর 1300 টাকা করে দিচ্ছি। সাইজ অ্যাভেলেবেল আছে। এই একটা jacket সুইট ভেলভেট লেদার, খুবই চমৎকার একটা jacket. এটা প্রাইস 2000 টাকা ছিল, ডিসকাউন্ট করে অনলি ফর মাত্র 1300 টাকা। আমি যেটা পরে আছি এটার ভিতরে একটা কালার আছে, এটা সাইজ শুধু হচ্ছে এল এক্সেল গুলো অ্যাভেলেবেল আছে। এটার এমোটারি গুলো উঠবে না, 10 বছরের মতন গ্যারান্টি দেবো, কিচ্ছু হবে না। এটা সেম প্রাইস থাকছে অনলি ফর 1300 টাকা। ডিসকাউন্টের অফার দেখে আপনাদেরকে আরো, এই যে দেখেন যেগুলো প্রাইস ছিল হচ্ছে 950, ডিসকাউন্টে আজকে অনলি ফর 550 টাকা। দেখেন 77 একদম অরিজিনাল প্রোডাক্ট, হ্যাঁ কোয়েশ্চেন ব্র্যান্ডের অরিজিনাল 77। মার্কেটে অনেক ডুপ্লিকেট প্রোডাক্ট পাবেন, এগুলো অরিজিনালটা। এটার কালার পাবেন তিনটা, সাইজ খুবই কম আছে। যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করুন। এগুলো প্রাইসটা ছিল আমাদের 950, আজকে আমরা ডিসকাউন্ট করে দিব অনলি ফর 650 টাকা, 650। এই যে দেখেন মাত্র 650 টাকা। এই একটা কালার, তারপরে এই একটা কালার, অনলি ফর 650 টাকা, আজকে ডিসকাউন্ট করে 600 টাকা করে দিলাম। এই যে একটা দেখেন খুবই চমৎকার, এই যে দেখেন এটা সাইজ কম আছে, শুধু এল আর হচ্ছে এম সাইজ গুলো অ্যাভেলেবেল আছে। এটার প্রাইসটা ছিল 950, ডিসকাউন্ট করে দিলাম 600 টাকা, তো 450 টাকা। এই একটা কালার, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে এটা। তারপরে এই যে একটা দেখেন মাত্র 450 টাকা। এই যে সুইপ শার্ট দেখেন, শুধু হচ্ছে এটার M size L size available আছে, এটার অনেকগুলো মাল আছে এম সাইজ অ্যাভেলেবেল। তো এটা প্রাইস ছিল হচ্ছে 1200 টাকা, আজকে আমরা ডিসকাউন্ট করে অনলি ফর করে দিব 650 টাকা। পরে এই যে একটা দেখেন মাত্র 650 টাকা, 1200 টাকার প্রোডাক্ট অনলি ফর 650 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন 1400 টাকা প্রাইস ছিল এটার, খুবই চমৎকার। এটা এখন শুধু এম সাইজ আর এল সাইজ অ্যাভেলেবেল আছে। এটার প্রাইসটা দিচ্ছি অনলি ফর মাত্র 750 টাকা, অনলি ফর 750 টাকা করে দিলাম। কাছে চলে আসেন, এই যে দেখেন কতটা জোস একটা ফ্যাব্রিক্সের। এটা আমাদের 1400 1600 টাকা সেল দিয়েছি, আজকে 50%-এর 60% অফার, মাত্র 650 টাকা। 650 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। এই যে একটা jacket দেখেন, শুধু হচ্ছে এল এক্সেল সাইজগুলো অ্যাভেলেবেল আছে এটার। এটা খুবই চমৎকার একটা jacket. তো এটার প্রাইসটা আমরা করে দিচ্ছি অনলি ফর মাত্র 1750, ডিসকাউন্ট করে আজকে অনলি ফর 1050 টাকা, বাট 1000 টাকা করে দিলাম, মাত্র 1000 টাকা। ব্যাগি প্যান্টের কালেকশন রয়েছে, অনেক কালেকশন রয়েছে। এই যে দেখেন, এগুলো আজকে ডিসকাউন্ট দেওয়ার কোনো কথা নাই, তারপর আমি এটা ছোট করে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এই যে দেখেন খুবই চমৎকার, এটা প্রাইস 850, এখন দিয়ে দিচ্ছি 800 টাকা। এর থেকে কমানো যাচ্ছে না, কারণ ব্যাগি প্যান্টের এখন অনেক চাহিদা, আর এগুলার এভেলেবেল আসলে আমরা পাচ্ছি না, এই জন্য আমরা কমে দিতে পারতেছি না। এটার প্রাইসটা মাত্র 850 টাকা ছিল, এখন দিব 800 টাকা। তারপরে এই যে দেখেন ফুল হোয়াইটের ভিতরে ব্যাগি যারা চাচ্ছেন, অনেক ব্যাগের কালেকশন আছে, মাত্র হচ্ছে এটা প্রাইস থাকছে মাত্র 800 টাকা। আরো কালেকশন আছে, আজকে দেখাবো না, আজকে খুবই কম সংখ্যক প্রোডাক্ট দেখাবো, জাস্ট ধারণা দিব যে আমাদের কাছে জগার্স ব্যাগে পেয়ে যাবেন। দেখেন জগার্স খুবই চমৎকার, এই জগার্স গুলো আমাদের প্রাইস ছিল হচ্ছে 950 টাকা, আজকে আমরা অনলি 900 টাকা করে দিচ্ছি ভাই, মাত্র 900 টাকা। ঠিক আছে, অনেক জগার্সের কালেকশন আছে, মোটামুটি অনেক অনেক কালেকশন আছে। জাস্ট এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে 50% 60% ডিসকাউন্টের প্রোডাক্টগুলো যে আমার যে অডিয়েন্স আছে তারা যে কিনতে পারে, আমার যে ভাই ব্রাদার আছে তারা যে কিনতে পারে, তাদের জন্য এই অফারটি আমরা দিয়েছি। অফারটি থাকবে শুধু 7 দিনের জন্য। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করলে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটি আপনারা পারচেস করতে পারবেন। দেরি না করে এখনই অর্ডার করে দেন, কারণ প্রোডাক্টের সাইজ খুবই কম আছে, কোন সময় কোন প্রোডাক্ট শেষ হয়ে যায় আপনাদের কিন্তু দিতে পারবো না। আর অর্ডার ক্ষেত্রে অবশ্যই 300 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। 300 টাকা অ্যাডভান্স করলে আপনার পছন্দের প্রোডাক্ট আপনার কাছে যাবে, আপনি চেক করবেন, ভালো লাগলে রিসিভ করবেন, ভালো না লাগলে আমাদের প্রোডাক্ট আমাদেরকে ব্যাক করে দিবেন। এই একটা versity jacket শুধু এম সাইজ আছে, এটা প্রাইসটা অনলি ফর মাত্র 900 টাকা থাকছে। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।